হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি কাপড় বিডি থেকে নতুন একটা ভিডিও নিয়ে। ঈদ সালামি অফার চলছে কাপড় বিডিতে। আজকে যে কালেকশনগুলো দেখিয়ে দিব সবই হচ্ছে গরমে আরামদায়ক, এক কথায় এসি কটনের মধ্যে আমরা সুন্দর সুন্দর কিছু ওয়ান পিস কালেকশন নিয়ে চলে আসছি। এগুলো কিন্তু হোলসেল রিটেইল দুইটাই অ্যাভেলেবেল, তিনটা সাইজ থাকবে। তার আগে হচ্ছে আমাদের শপ অ্যাড্রেস দিয়ে দিব, Eastern Mallika shopping complex, level 6, mobile ফ্লোরে সরাসরি চলে আসতে হবে 67 নাম্বার শপে, ঠিক আছে? কাপড় বিডি, আমাদের শপ নেম হচ্ছে কাপড় বিডি। কালেকশনগুলো জাস্ট দেখো, বেক্সি কটনের মধ্যে আছে, খুব চমৎকার আজকের কালেকশনগুলো। ফার্স্ট হচ্ছে আমরা এরকম অরেঞ্জ আর রেডের কম্বিনেশনে সুন্দর একটা ওয়ান পিস দেখিয়ে দিব। এই হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা। এগুলো কিন্তু একদম রেগুলার ইউজের জন্য বেস্ট একটা আউটফিট হবে। একদম সফট বেক্সি কটনের মধ্যে আছে, কাট বাটনের মধ্যে হচ্ছে আমরা পেয়ে যাচ্ছি। সাইজ থাকছে তিনটা সাইজ, 38, 42, 46 পর্যন্ত। চলে যাব অ্যানাদার কালারে। তারপর যেটা আছে ল্যাভেন্ডার কালার, এই দেখো অনেক সুন্দর, ঠিক আছে? কলার করে দেওয়া আছে, এগুলো কিন্তু গরম লাগবে না। যারা রেগুলার অফিস করো, অফিস বেসিসে, যারা স্টুডেন্ট আছো ভার্সিটিতে ইউজ করার জন্য, মানে কন্টিনিউ যারা টিউশন যাও তাদের জন্য বেস্ট একটা আউটফিট কিন্তু আজকে। বেক্সি কটনের মধ্যে আমরা টাই ডাই করা বাটিকের মধ্যে পেয়ে যাচ্ছি। প্রাইস দিয়ে দিচ্ছি অনলি 690 টাকা। এগুলো দেখবা তোমরা আড়ং প্যাটার্নে বিভিন্ন শোরুম ভিজিট করলে 700 থেকে 800, 1000 পর্যন্ত আছে, ঠিক আছে? বাট তোমরা জানো কাপড় বিডি হচ্ছে হোলসেল শপ, সব সময় তোমাদের রিজনেবল প্রাইস হচ্ছে প্রোভাইড করে থাকে। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে আছে, অনেক চমৎকার। প্রাইস সেম থাকছে অনলি 690 টাকা, অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে ভায়োলেট কালার, কালারটা একদম যেমন ভায়োলেট কালারের মধ্যে আছে, অনেক সুন্দর, ঠিক আছে? খুবই চমৎকার। লেন্থ থাকবে 42, 44 পর্যন্ত, বডি সাইজ 38 থেকে 46 পর্যন্ত আছে, 38, 42, 46। রেডের মধ্যে অনেক সুন্দর, প্রাইস সেম থাকছে 690 টাকা। তারপরে যেটা আমরা দেখব, এই যে এটাও হচ্ছে ভায়োলেট কালারের মধ্যে আছে, ডিজাইনটা একটু ডিফারেন্ট। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে বক্স করে দিবা। এরপর হচ্ছে আমরা দেখব অলিভ কালারের মধ্যে ব্ল্যাকের কম্বিনেশন, প্রত্যেকটাই হচ্ছে ইউনিক ইউনিক ডিজাইনের মধ্যে আছে, খুবই চমৎকার, রেগুলার ইউজের জন্য বেস্ট আউটফিট। এই যে এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে আছে। তারপর হচ্ছে অলিভ কালার, এই যে অনেক সুন্দর। প্রাইস সেম থাকছে 690 টাকা। এই যে আর একটা কুর্তি, একদম বাটিক হচ্ছে সফট টাইপের একটা ফ্যাব্রিক, আর ফ্যাব্রিক যেমন তেমন বেক্সি কটন, যেটা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্যাব্রিক, ঠিক আছে? একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে হবে। প্রাইস সেম থাকবে 690 টাকা।
এই যে এটা অনেক সুন্দর টাই ডাই করা আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিবে। এরপর আর একটা কালার দেখবো আমরা, বটল গ্রিন কালারের মধ্যে আছে। এই যে প্রত্যেকটাই হচ্ছে কাট বাটন করে দেওয়া আছে, তিনটা সাইজ অ্যাভেলেবেল। আবারও বলে দিচ্ছি, তোমাদেরকে রিকমেন্ড করে দিচ্ছি যে তিনটা সাইজ হচ্ছে অ্যাভেলেবেল থাকছে। এরপরে আমরা যেটা দেখব, এই যে এখানে ভায়োলেট কালারটা বেশি চলছে, এই যে ল্যাভেন্ডার ভায়োলেট বলতে পারো, এটাও সুন্দর। 690 টাকা, অনলি 690 টাকায় সুন্দর আউটফিটগুলো আমরা পেয়ে যাচ্ছি। ব্ল্যাক যারা নিতে চাচ্ছ এটা নিয়ে নিতে পারো। এরপরে হচ্ছে আর একটা কালার দেখবো, এটার আমরা এর আগে হচ্ছে অলিভ কালারটা দেখেছি। এই যে খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর। এরপরে হচ্ছে মেরুন কালার, এটা অনেক সুন্দর, ডিপ মেরুনের মধ্যে হবে। মানে প্রত্যেকটা আউটফিট রেগুলার ইউজের জন্য বেস্ট। এটা হচ্ছে গিয়ে পিঙ্ক কালার, হট পিঙ্ক কালারের মধ্যে আছে, খুবই সুন্দর। এই যে রয়্যাল ব্লু কালার, হ্যাঁ রয়্যাল ব্লু নেভি ব্লুর কাছাকাছি একটা কালার কম্বিনেশন। এটার আমরা আরো কালারগুলো দেখেছি। এটা হচ্ছে রেড কালারের মধ্যে ব্রাউনের কম্বিনেশন বা অফ হোয়াইট বলতে পারো। এই যে অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর। মানে কয়েকদিন ধরে আপুরা বলতেছিল কমেন্ট করে যে হচ্ছে রেগুলার ইউজের জন্য কিছু রেডি ড্রেস, হ্যাঁ ওয়ান পিসগুলো এত সুন্দর স্টুডেন্ট বাজেটে, একদম স্টুডেন্ট বাজেটে থাকছে। এটার আরেকটা ডিজাইন হচ্ছে গিয়ে আমরা মানে এটা একটা ডিফারেন্ট ডিজাইন, কালারগুলো দেখো, এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে আছে, অনেক সুন্দর ইয়েলো কালার। তোমরা চাইলে গায়ে হলুদের জন্য কিন্তু এটা এক মানে মানে অনেকগুলা করে হচ্ছে অর্ডার করে নিতে পারো, অনেক সুন্দর, একদম সানলাইট একটা কালার। ইয়েলোরও কিন্তু ভ্যারিয়েশন আছে, এই যে এটা অনেক সুন্দর, ঠিক আছে। প্রাইস সেম থাকবে 690 টাকা। এরপরে যে ডিজাইনটা দেখবো আমরা, এটা অনেক সুন্দর অ্যাম্বোসড করা আছে, ঠিক আছে। এগুলা কিন্তু কালার কম্বিনেশন সম্পূর্ণ গ্যারান্টি। এই যে প্রাইস সেম থাকবে 690 টাকা। যার যেটা ভালো লাগবে আপুমনিরা স্ক্রিনশট দিয়ে হচ্ছে ইনবক্স করে দিবা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। এরপর হচ্ছে আমরা যেটা দেখবো ব্ল্যাক কালার। ব্ল্যাকটা জাস্ট দেখো একটা পাকিস্তানি ভাইবস নিয়ে আসবে, এত সুন্দর। তারপর যেটা আছে অরেঞ্জ কালার বা বাসন্তী কালার বলতে পারো, এটা অনেক সুন্দর। মানে প্রত্যেকটাই জাস্ট ওয়াও। প্রাইস সেম 690, তিনটা সাইজ 38, 42, 46। আবারও হচ্ছে রিকমেন্ড করে দিলাম। এরপরে হচ্ছে গিয়ে যেটা আছে এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে আছে ভিউয়ার্স, অনেক সুন্দর, ঠিক আছে? সো আজকের কালেকশন যাদের ভালো লেগেছে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর এগুলো কিন্তু হোলসেল রিটেইল দুটাই অ্যাভেলেবেল। যারা সরাসরি শপে আসবে, শপ অ্যাড্রেস আমি ফার্স্ট হচ্ছে দেখিয়ে দিয়েছি। আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।